বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, নতুন সিরিয়ালে নায়িকার চরিত্রে কনফার্ম হলো সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই ইউটিউবারের নাম। বন্ধুরা, তোমাদের দুদিন আগেই আমি জানিয়েছি সানবাংলায় আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই সিরিয়ালে নায়িকার চরিত্রে এই প্রথমবার দেখা যাবে সোশ্যাল মিডিয়ার খুব জনপ্রিয় একটা মুখ। ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে যার ভিডিওতে ভিউয়ার্স মিলিয়ন মিলিয়ন। আর তিনি হলেন তোমাদের অনেকের পছন্দের মিষ্টি সিংহ রয়। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে মিউজিক ভিডিওতে আকাশ ছোঁয়া সাফল্য পাবার পর এই প্রথমবার সিরিয়ালে ডেবিউ করতে চলেছে মিষ্টি। এই সিরিয়ালে তাকে দেখা যাবে একজন বাস ড্রাইভারের চরিত্রে। দুজন নায়ককে আপাতত ফাইনাল করা হয়েছে। গতকাল খুব জনপ্রিয় দুজন নায়ক এবং মিষ্টিকে নিয়ে হয়ে গেল মকশুট। এই দুজন নায়কের মধ্যে একজন নায়ককে কনফার্ম করা হবে মকশুটের পর। বন্ধুরা, জগদ্ধাত্রীর পর শেষ হচ্ছে জি বাংলার খুব জনপ্রিয় আরও একটি সিরিয়াল। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.